বাজপাখি এমি মার্টিনেজের হাতের উপর ভর করে আর্জেন্টিনা বিশ্বজয় করল সেই এমি একদিনে এই জায়গায় আসেননি দু হাজার বিশ্বকাপ বিশ্বকাপের ফাইনালে যখন মেসি আগুয়েরা জার্মানির বিপক্ষে বিশ্বকাপের একটা ট্রফির জন্য লড়াই করছেন তখন এমি মার্তিনেস তার পরিবারের জন্য বার্বিতীয় রান্না করছিলেন তার ঠিক চার বছর পর রাশিয়া বিশ্বকাপের সময় ইমি তার ভাইয়ের সাথে গ্যালারিতে উপস্থিত ছিলেন সেদিন মেসিদের খেলতে দেখে তিনি তার ভাইকে বলেছিলেন দু বিশ্বকাপে আমি দলের গোলবার সামলাবো দেখে নিও হয়েছে তাই ইতিহাস সৃষ্টি করে সামলেছেন গোলবার বিশ্বকে দেখিয়ে দিয়েছেন তিনি আসলে কে তার প্রতি করা সকল অবহেলা তিনি ফিরিয়ে দিয়েছেন জয়ের মালা দিয়ে অথচ তার গল্পটা কিন্তু এত সহজ ছিল না কৈশোর শেষে যোগ দেওয়া ক্লাব আর্সেনালে অবহেলিত হয়ে পড়েছিলেন তিনি সেই এমি মার্টিনেজ এখন বিশ্বমঞ্চে আর্জেন্টিনার নায়ক গোলবারের অতন্ত্র প্রহরে দু হাজার বারো সালে এমি যখন ইংলিশ ক্লাব আর্সেনালে যোগ দিয়েছিলেন তখন তার বয়স ছিল সবেমাত্র সতেরো বছর গা থেকে তখনও কৈশোরের গন্ধ মুছে কিন্তু দুর্ভাগ্যবশত এই অল্প বয়সেই ক্লাব থেকে পান এক রাস উপেক্ষা উপেক্ষিত মার্টিনেজ অনেকগুলো মৌসুম ধারে কাটিয়েছেন অক্সফোর্ড ইউনাইটেড শেফিল্ড ওয়েন্সডে রটারডাম উলভার হ্যাম্পটন গেট অফে রিডিং এর মতো ক্লাবগুলোতে অবশেষে দু হাজার বিশ সালে অবহেলিত এমির সুযোগ আসে তাও আর্সেনালের নিয়মিত গোলরক্ষক বার্ন লেন ওর চোটের সুখা দেয় সুযোগ পেয়ে নিজের জাত চিনিয়ে একের পর এক ক্লিন শট দুর্দান্ত অতি সব সেভ করে মৌসুম শেষে উপহার পেলেন সেই চিরচেনা উপেক্ষায় ক্লাবের পক্ষ থেকে ভালো খেলার সবচেয়ে বড় পুরস্কার ছিল আর্সেনাল তাকে বিক্রি করে দেয় ভিলার কাছে অ্যাস্টন ভিলায় যোগ দেওয়ার পর আর্জেন্টিন বাজপাখি স্কাই স্পোর্টস কে দেওয়া এক সাক্ষাৎকারে আর্সেনালের উপর কিছু খুব প্রকাশ করে বলেছিলেন আমি এখনো আর্সেনালের সব কিছুই ভালোবাসি এবং তাদের খেলাও দেখি কিন্তু আমার মনে হয়েছিল আমাকে যেমন বিশ্বাস করার কথা তেমন বিশ্বাসটা তারা আমার প্রতি কখনোই রাখতো না আর্সেনাল থেকে অ্যাস্টন ফিলাই গিয়েও এমি মার্চিনাল রেখেছেন সুস্পষ্ট ছাপ অ্যাস্টন ভিলার ভাঙা চোরা রক্ষণের পেছনে উপহার দিয়েছেন জাদুকরী পারফরমেন্স এমন ভঙ্গুর রক্ষণ ভাগ নিয়েও মৌসুম শেষে গোলরক্ষকদের মধ্যে সবচেয়ে বেশি ফ্যান্টাসি লিগ পয়েন্ট এমির পক্ষে কথা বলে এমন নজর করা পারফরমেন্সে মার্টিনেজের ভাগ্য উপেক্ষার পালা এখানেই সমাপ্ত হয়নি আর্জেন্টিনার জাতীয় দলের বর্তমান কোচ মাস্টার মাইন্ড লিওনাল স্কালনির পক্ষ থেকে উপহার দিয়েছিলেন উপেক্ষা দলের মূল গোলরক্ষক ফ্রাঙ্কো আরমানি করোনা ভাইরাসে আক্রান্ত হয় শেষমেশ এমিকে সুযোগ দিতে বাধ্য হন স্ক্যালনে এলো লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকার ফাইনাল শেষ দুটো পেনাল্টি শুট আউটে হেরে স্বপ্ন ভঙ্গ হয়েছিল লিওনেল মেসির আর্জেন্টিনার সেই দুঃসহ স্মৃতি বারবার ফিরে আসছিল কিন্তু আর্জেন্টিন পাখি সেসব তুরিতে উড়িয়ে দেন তিন তিনটি পেনাল্টি সেভ করে দলকে একাই নিয়ে যান ফাইনালে এরপরের গল্প তো সবারই জানা ডি মারিয়ার একমাত্র গোলে শক্তিশালী ব্রাজিলকে তাদেরই মাটিতে হারিয়ে আঠাশ বছরের শিরোপার আক্ষেপ করছে আর্জেন্টিনা বাইশতম কাতার বিশ্বকাপেও নিজের জাত চিনিয়েছেন মার্টিনেস গ্রুপ পর্বের ম্যাচে আশ্চর্যজনকভাবে সৌদি আরবের কাছে হেরে গেল বাকি অধ্যায়টা বেশ মসৃণ সামলেছেন কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুট আউটে প্রথম দুটো পেনাল্টি ঠেকিয়ে দিয়ে নেদারল্যান্ডসকে কার্যত ম্যাচ থেকে ছিটকে দেন এবি মার্টিনাস সেমি ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে রেখেছেন ক্লিনশেট আর তাই তো মেসি মারিয়ার মতো তারকাদের ছাপিয়ে পাদ প্রদীপের আলোটা নিজের দিকে বান্ধব করেছেন বাসপাখী খ্যাত এমি মার্টিনেজ দেখিয়ে দিয়েছেন ফাইনালে তাকে ভেদ করে জালের দেখা পাবার চেয়ে অমাবস্যার রাতে চাঁদের দেখা পাওয়া আরো সহজ উপেক্ষা কিংবা অবহেলা কখনোই কারো প্রতিভা এবং দক্ষতাকে দমিয়ে রাখতে পারে না এমি মার্টিনেজের গল্প আমাদের সেই শিক্ষায় দেয়